নমস্কার, আপনারা হচ্ছে নিউজ লাইন। দীর্ঘদিন ধরে পঞ্চায়েতে অনুপস্থিত থাকার কারণে পঞ্চায়েত প্রধানকে তলব বিডিওর। সেই তলবের জবাব দিলেন পঞ্চায়েত নুরি বেগম। জানা গিয়েছে, ইসলামপুর ব্লকের কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতে দীর্ঘদিন ধরে পঞ্চায়েতে অনুপস্থিত ছিলেন প্রধান নুরি বেগম। পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে তোলাবাজি ও দুর্নীতির অভিযোগে দল থেকে বহিষ্কার করা তৃণমূলের ইসলামপুর ব্লক সভাপতি জাকির হোসেন চাপে পড়ে কিছুদিন আগে প্রায় দুশো জন মানুষকে তোলাবাজির টাকা ফেরত করলেও এখনও অনেকে টাকা পাননি বলে অভিযোগ। এরপর প্রধান নুরি বেগমের অপসারণ ও আইনি ব্যবস্থার দাবি তুলে প্রায় বারো দিন ধরে গ্রাম পঞ্চায়েতের সামনে অবস্থান বিক্ষোভ ও ধর্ণা চালিয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা।
আর ওখানে ওনার পারফরমেন্স দেখে ওনাকে ওখানকার জনগণ ওনাকে প্রদান করেছে। আর মেজরিটি যে সুজালির যে পঞ্চায়েতের প্রধান আছে নুরি বেগম, সেকেন্ড টার্ম উনি প্রধান হয়েছেন, ওনাকে ইলেক্ট করেছে মেম্বার, মেজরিটি মেম্বার ওনাকে সমর্থন দিয়ে প্রধান করেছে। ফার্স্ট টার্মে উনি কাজ করেছেন, যেটা আপনাদের মিডিয়া বন্ধুকে আর পাবলিককে যে বোকা বানানো হচ্ছে ওই দুষ্কৃতী আর কিছু দালালের তরফ থেকে যে নুরি বেগম দুর্নীতি করেছে, তার জন্য আমি দেখাতে চাচ্ছি মিডিয়াকে। আপনি দেখুন, এটা Office of the District Magistrate, District Programme Coordinator, ইনি অ্যাওয়ার্ড পেয়েছেন দু হাজার উনিশে বেস্ট পঞ্চায়েত পুরো ইসলামপুর ব্লকে ইনি অ্যাওয়ার্ড পেয়েছেন তেরোটা পঞ্চায়েতে ইসলামপুর ব্লকে নুরি বেগম গ্রাম সুজালি গ্রাম পঞ্চায়েত বেস্ট পারফরমেন্সের অ্যাওয়ার্ড পেয়েছে, যে স্মুথলি স্কিম ওখানে চলছে, উন্নয়নের কাজ চলছে। কিন্তু কিছু দুষ্কৃতী আছে, কিছু নোংরা লোক আছে, যেটা নিজের পার্টিকে বদনাম করার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়কে বদনাম করার জন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বদনাম করার জন্য আজকে নুরি বেগমের পিছনে আর ওনার পরিবারের পিছনে লেগে আজকে পঞ্চায়েতের সামনে ধর্ণা প্রদর্শন করেছে। তার জন্য আমি মানুষকে এই মিডিয়ার মাধ্যমে বলতে চাচ্ছি যে এরা যে আপনাদেরকে বুঝাচ্ছে সুজালিতে অতটা মাথা কেন ঘামাচ্ছে, কারণ ওখানে মেম্বার জিতেছে, পাবলিক জিতিয়েছে, তারপর মেম্বার মেজরিটি মেম্বার সুজালির প্রধান নুরি বেগমের সাথে আছে। তো নুরি বেগম পঞ্চায়েত কেন চালাতে পারছে না? পঞ্চায়েতের মেম্বারকে পঞ্চায়েতে কেন ঢুকতে দেওয়া হচ্ছে না? এটা সরাসর অন্যায় করছে। আর এরা টিএমসিতে কিছু সিপিএম এর দালাল ঢুকে গেছে, ওই সিপিএম এর দালালের জন্য আজকে ওই পঞ্চায়েতে অশান্তি করেছে।